Hello friends, good evening সবাইকে। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। আর সন্ধ্যাবেলা দেখো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে আজকে। তো অনেকক্ষণ ধরে মেঘ ডাকছিল, এই হচ্ছিলো, তারপরে লাস্টে এখন বৃষ্টি পড়ছে। একটু আগেই কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, রাত্রেবেলা বৃষ্টি পড়লো, আর কিছুক্ষণ পরেই মানে দশ মিনিটের মতো হলে একটু পড়লো, তারপরে এই যে বৃষ্টি শেষ বন্ধ হয়ে, কিন্তু এখন তো বৃষ্টি একদম থেমে গেছে। কিছুক্ষণ খালি পড়লো, তারপরেই শেষ। তো রাত্রেবেলা এখন আজকে হচ্ছে লুচি করব, তো চলো করি দেখি। দেখো তোমার আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি লুচি করার জন্য, আর এর মধ্যে হচ্ছে লবণ, তেল আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিই, মিশিয়ে তারপরে আটাটা মেখে নিই। তো এই যে আমার আটা মাখা হয়ে গেল লুচির। তো এখন এই যে গোল করে নিব, এইভাবে একটা করেছি, তো গোল করে নিই, তারপরে বেলে ভাজবো। গান চিল্লা চিল্লি তোমার কেরম এটাই দেখাবো। তো বন্ধুরা এই যে এদিকে রায়নের বাবা হচ্ছে আমাকে সাহায্য করে দিচ্ছে লুচি ভাজতে। তো আবার এদিকে কড়াই গরম হয়ে গেছে, তো তেলটা দিয়ে দিই এখন। তো এখন এক এক করে লুচিগুলো ভেজে নিই। আর রায়নের বাবা তো নতুন করে বেলে দিচ্ছে আজকে, মানে বেলতে হচ্ছে না, দুটো বেলনি দিয়ে চেপে আমাকে বেলে লুচি বানিয়ে দিচ্ছে। নতুন পদ্ধতিতে আজকে লুচি বেলা হচ্ছে আমাদের। আর অবশ্য এইভাবে তাড়াতাড়িও হচ্ছে বেলা, মানে বেলতে যেটা সময় লাগে এইভাবে করে সময়টা অত লাগছে না, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
তো আমার এখানে এই যে লুচি ভাজা হয়ে গেছে কমপ্লিট,
তো এই যে লুচি ভাজা হয়ে গেল কমপ্লিট। তো এই যে এতগুলো লুচি হলো এক সসপ্যান। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো আস্তে আস্তে।
কি করছো তুমি ওটা দিয়ে?
মাটি তাতে তাতে
কি বানাচ্ছো? ওটা দিয়ে বানাও তুমি, ওটা দিয়ে বানাতে হয় ক্লে দিয়ে।
এই বেরোলো, আর ঢুকবে না।
Good morning friend, welcome to my channel. তো কালকে রাত্রে তো বৃষ্টি হলো, দেখালাম বৃষ্টি পড়েছিল, তারপরে আবার থেমে গিয়েছিল, আবার রাত্রে বৃষ্টি হয়েছিল। তো সকালে এখন উঠলাম ঘুম থেকে, তো উঠে দেখছি রাত্রে আবার মানে ভোরের দিকেও হয়তো বৃষ্টি হয়েছে রাত্রে। তো এখনও বৃষ্টি টিপ টিপ করে পড়ছে অল্প অল্প। আর এই যে দেখো বাইরে, এই যে দেখো বৃষ্টি পড়ে একদম ভিজে আছে স্যাঁতস্যাঁতে, এই যে জলও এখানে হয়ে গেছে। তো অল্প অল্প করে পড়ছেও বৃষ্টি, মেঘলা ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। গুড মর্নিং পাপা, গুড মর্নিং। আসো
না।
আসো। তো বন্ধুরা এই যে আবার কিছুক্ষণ পরেই রোদ উঠে গেছে, এখন রোদ উঠে গেছে বাইরে পুরো।
মা উপরে কি আছে?
তো বন্ধুরা সকালের কাজকর্ম সব করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো এখন স্নান টান করে পুজো দিয়ে এসেছি। তো এখন তো প্রতিদিনই তো সকালের কাজকর্মগুলো দেখাই, তো সেই জন্য আজকে আর দেখালাম না তোমাদের নতুন করে। তো স্নান করে এখন রেডি, একটু রেডি হয়ে নিচ্ছি ক্রিম ট্রিম লাগিয়ে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এভাবেই। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার পাশে আছে, আমাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে ফলো করো, আমার ভিডিও দেখো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখন দুপুরে রান্না। তো বন্ধুরা এই যে স্নান টান করে পুজো দিয়ে চলে এলাম, কমপ্লিট স্নান। আর এখন দুপুর বাজে তিনটে বেজে গেছে প্রায়, আজকে লেট করে স্নান করলাম। তো চলো এখন কি রান্না হয়েছে দেখাই। তো এখানে হচ্ছে পটল আলু দিয়ে মাছ করেছি, মাছের তরকারি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া আর মূলা দিয়ে করেছি ভাজা ভাজা, মানে মাখা মাখা করে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা, তো বিকেলবেলা একটু এদিকে বেরিয়েছি।
স্নান করে বলে স্নান তুমি স্নান করবে জামা পরে। হ্যাঁ বাবা,
তো রায়ন আর প্রাপ্তি যে খেলছে, ওরা দৌড়াদৌড়ি করছে। তো কিছুক্ষণ এদিক দিয়েই কাটাবো সময়, বিকেলটা খেলাধুলো করছে সবাই, বাচ্চা কাচ্চা, তো ভালো লাগে। আর না বেরোলে তো ভালোই লাগে না ঘরে থাকতে বিকেলে, সেজন্য ভাবলাম একটু বেরোই।
এদিকে এদিকে, রাস্তায় না, এদিকে আসো। এই আবারও যাই ওটা।
আর আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
দেখি জিভটা কি হয়েছে, কালার।
আর যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ।
জিভটা বের করো, বের করো দেখি।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো।
বাপ রে, রেড হয়ে পিঙ্ক হয়ে গেছে।
দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.
না না না।